নমস্কার সকল ভিউয়ার্সদের। তো আজকে আমি এই হাতটি নিয়ে সম্পূর্ণ তথ্য আলোচনা করব আপনাদের মধ্যে। এই হাতটির কি ভালো দিক এবং মন্দ দিক সব কিছুই আমি আজ আলোচনা করব। তো প্রথমেই আমাদের হাত দেখার ক্ষেত্রে যে বিষয়টি আমাদেরকে প্রথমে দেখা দরকার সেটি হচ্ছে হাতের গঠন। আমাদের যে জ্যোতিষশাস্ত্রে এবং হস্তরেখা শাস্ত্রে যে সাত প্রকার হাতের কথা বলা হয়েছে, সে হাতের মধ্যে এটি একটি পর্যায়ে পড়ে। তো এই হাতের আঙুলগুলি দেখা পাচ্ছি যে একটু মোটা ধরনের এবং মাংসল প্রকৃতির। তো এই হাতটি যে সাত প্রকার হাতের মধ্যে পড়ছে, সে এক প্রকার হাত হচ্ছে এটি স্থূলাগ্র হাত। তাই এই ব্যক্তি খুব স্বাধীন চেতা এবং স্বাধীনভাবে কাজ করতে ভালোবাসে। এরা একটু বেশি মাত্রায় চঞ্চল হয়, ফলে যে কোনো কাজ খুব তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করে। এরা কিন্তু রেগে গেলে খুব উগ্র হয়ে যায় এবং একই সঙ্গে খুব তাড়াতাড়ি রাগ ঠান্ডাও হয়ে যায়। এই ধরনের জাতকরা হাসি ঠাট্টা আনন্দ প্রভৃতি বিষয়ে আগ্রহী হয়ে থাকে এবং হাসি ঠাট্টার গল্প বা আসরে যদি এরা বসে তবে সেখান থেকে চট করে বেরোতে পারে না এবং সেই আসরের মধ্যেই থেকে যেতে চায়। এদের মধ্যে সমস্ত বিষয়ের জ্ঞান থাকে, যে কোনো টপিক এরা ম্যানেজমেন্ট জাতীয় কাজ বা লিডারশিপ জাতীয় কাজ খুব ভালো পারে এবং অভিনয়, গান বাজনা বিষয়েও আগ্রহী হয়ে থাকে। এরা চুপচাপ বসে থেকে সময় নষ্ট করতে বিশেষ আগ্রহী হয় না, যাদের এই প্রকার হাত থাকে। এবার দেখব হাতের কালার। হাতের যে কালারটি দেখতে পাচ্ছি, হাতের কালারটি অনেকটা হলুদ এবং একটু কালচে যুক্ত মিশ্র রং, যাকে বলা হয় হলুদ এবং কালচে রঙের একটি মিশ্র হাত। যাদের হাতের রং এই ধরনের হয়ে থাকে তারা লিভার সংক্রান্ত রোগে ভুগতে পারে। এ সমস্ত ব্যক্তিরা খুব বুদ্ধিমান হয়ে থাকে। সাধারণত বৃহস্পতি গ্রহের কারকতা এদের মধ্যে বেশি থাকে। এ কারণে এরা ধার্মিক এবং বিদ্যা সংক্রান্ত বিষয়ে আগ্রহী হয়ে থাকে। নতুন কিছু জানার কৌতূহল এদের মধ্যে থাকে। এদের চিন্তা ভাবনা ও কর্মের মধ্যে ম্যাচুরিটি ও সামঞ্জস্যপূর্ণ ভাব দেখা যায় এবং যে কোনো নতুন বিষয় এরা জানতে চায়, কোনো বিষয় এরা বাদ দিতে চায় না। যে বিষয়ে এদের মন একবার লেগে যায় সে বিষয়টি শেষ না করা পর্যন্ত বেরিয়ে আসতে পারে না।
এবার দেখব আঙুলগুলি। আঙুলগুলি বেশ ভালো এবং সোজা, কোনো দিকে তেরা বেঁকা নেই। তাই বলা চলে আঙুলগুলি খুব সুস্পষ্ট এবং সুগঠিত। তাই এই ব্যক্তির বৃহস্পতির গুণ খুব ভালোই থাকবে এবং শনি গ্রহ, রবি গ্রহ এবং বুধ গ্রহের বিশেষ গুণ এই ব্যক্তি পেয়ে থাকবে। এবার আসবো রেখা সংক্রান্ত বিষয়ে। প্রথমেই আসবো এর মাইন্ড লাইন বা শিরোরেখা। শিরোরেখাটি দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু হয়ে সোজা মঙ্গল ক্ষেত্র পর্যন্ত গিয়েছে। সেও ভালো এবং শিরোরেখাটি আয়ুরেখা থেকে একটু পৃথক, একটু গ্যাপ সৃষ্টি হয়েছে। তো এই ধরনের শিরোরেখা যে ব্যক্তি থাকবে সেই ব্যক্তি ছোটোবেলা থেকেই তার আত্মবিশ্বাস ও কনফিডেন্স খুব ভালো ছিল, এটা বলা চলে, এবং স্মৃতিশক্তিও খুব ভালো। এরা মৌলিক চিন্তার অধিকারী হন, অন্যের অধীনে থাকতে বা অপরের মতামত এরা স্বীকার করে না। এরা আত্মবিশ্বাসে অবিচল, সুস্থ পরিকল্পনা গঠনে সক্ষম এবং বিচারবোধের দ্বারা পরিচালিত হয়ে থাকে। এরা মত প্রকাশের ক্ষেত্রে স্বাধীন এবং সাহসী হয়ে থাকে। নিজের প্রতি এদের গভীর আত্মবিশ্বাস থাকে। এদের বিচার বুদ্ধি খুবই ভালো, সেটা তো বলাই যায়। কোনো কিছু বিষয় এরা অন্যদের খুব ভালোভাবে বোঝাতে পারে, সবার মনের মধ্যে একটা জায়গা করে নিতে পারে খুব তাড়াতাড়ির মধ্যে এবং খুব সহজেই অন্যের ওপর প্রভাব বিস্তার করে থাকে। তাই অন্যরা এদেরকে খুব ভালোবাসে। এবং শিরোরেখাটি যেহেতু মঙ্গলের ক্ষেত্রে গিয়েছে, মানে এইখানে সোজা এসেছে, তাই এই ব্যক্তির মঙ্গলের কিছু গুণ এই ব্যক্তির মধ্যে থাকবে। যেহেতু মঙ্গলের ক্ষেত্র পর্যন্ত এসছে, তাই মঙ্গলের কিছু গুণ এই ব্যক্তির মধ্যে থাকবে। মঙ্গলের গুণগুলি হচ্ছে এই ব্যক্তির কনফিডেন্স সবসময় হাই লেভেলে থাকবে, কোনো কিছুতেই হার মানবে না এবং রিস্ক নেওয়ার ক্ষমতা এই ব্যক্তির খুব ভালোই থাকবে এবং যে কোনো বিষয়ে ঝাঁপিয়ে পড়ার একটা আগ্রহ এই ব্যক্তির মধ্যে থাকবে এবং কনফিডেন্স লেভেল সবসময় হাই থাকবে এবং উচ্চ আকাঙ্ক্ষা এবং একটা অ্যাম্বিশন খুব ভালো এদের। এরা সবসময় বড় কিছু ভাববে এবং বাস্তব চিন্তাধারা এদের মধ্যে থাকবে। কল্পনার জগতে এরা খুব একটা কমই থাকতে পারে। এরা কল্পনাকে এত বেশি গুরুত্ব দেয় না, এরা বাস্তববাদী হয়ে থাকে এবং বাস্তবকে নিয়েই এরা চলতে চায়। এদের কথাবার্তার মধ্যেও একটা বাস্তবতার ছাপ লক্ষ্য করা যায়।
এবার আসবো হৃদয় রেখাকে নিয়ে। হৃদয় রেখাটি এখান থেকে নিয়ে সোজা শনি এবং বৃহস্পতির ক্ষেত্রের মধ্যবর্তী স্থানে এসেছে। তাই এরা বাস্তববোধের সাথে চালিত হয়ে থাকে, যা আমরা শিরোরেখার মধ্যেও লক্ষ্য করেছিলাম এবং হৃদয় রেখার মধ্যেও সেটাই ইন্ডিকেট করছে। এসব ব্যক্তিরা বাস্তব বোধের সাথে চালিত হয়ে থাকে, এরা ভাব আবেগের দ্বারা পরিচালিত হয় না। এদের ভালোবাসা বাস্তব বুদ্ধি ভিত্তিক। এদের ধারণায় অর্থ সম্পদহীন, ভালোবাসা মূল্যহীন, মানে অর্থ ছাড়া এবং সম্পত্তি ছাড়া ভালোবাসার কোনো মূল্য নেই। এদের ভালোবাসা ভাব আবেগের দ্বারা পরিচালিত হয় না, এদের ভালোবাসা বাস্তব জ্ঞানের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। হৃদয় রেখা থেকে যদি শাখা রেখা দেখা যাচ্ছে, হৃদয় রেখা থেকে অনেক শাখা রেখা বেরিয়ে এসেছে। এই দেখুন, নিচের দিকে অনেক রেখা গিয়েছে এবং অভিমুখ শিরোরেখার দিকে অনেক শাখা রেখা দিকে দেখা যায় এবং শিরোরেখাকে দিকে অভিমুখ করে থাকে। তাহলে এরা মনের বেশি গুরুত্ব দেয় না, এরা মস্তিষ্কের দ্বারা পরিচালিত হয়ে থাকে। এরা যে কোনো ডিসিশন খুব বিচার বুদ্ধির দ্বারা করে থাকে। তবে এরা ভালোবাসার দিক থেকে বা প্রেমের দিক থেকে সফল নাও হতে পারে যদি এই রকম শাখা রেখা শিরোরেখার দিকে অভিমুখ করে বেরিয়ে যায়। এবার বিচার করব আয়ুরেখা নিয়ে। আয়ুরেখাটি বৃহস্পতি এবং রাহু ক্ষেত্র থেকে ক্ষেত্রের মধ্যবর্তী স্থান থেকে শুরু হয়ে মণিবন্ধ পর্যন্ত পুরো গিয়েছে এবং সাথে এর শিরোরেখাটাও খুব একটা বড় এবং হৃদয় রেখাটাও মোটামুটি ঠিক। তাই বলা চলে এই ব্যক্তির আয়ু খুব ভালো এবং আয়ুরেখার এবং শিরোরেখা যেখানে শুরু হচ্ছে সেখানে একটা সুন্দর ত্রিভুজ সৃষ্টি হয়েছে। তার মানে এই ব্যক্তি জীবনে অর্থ, সম্পদ, গাড়ি, বাড়ি, সম্পত্তি অর্জন করতে পারবে। এবং এনার প্রশ্ন সেখানেই ছিল যে ইনি ভবিষ্যতে বাড়ি করতে পারবেন বা পারবেন কি না, সে নিয়ে এনার প্রশ্ন ছিল। এবং হাতের মধ্যে দেখা যাচ্ছে বেশ আয়ুরেখার মধ্যে ছোট ছোট ত্রিভুজ সৃষ্টি হয়েছে। দেখুন, ছোট ছোট ত্রিভুজ দেখা যাচ্ছে হাতের মধ্যে। তাই এই ব্যক্তি যে সময়ে এই ত্রিভুজগুলো সৃষ্টি হয়েছে সে সময়ে এই ব্যক্তি বিশাল অর্থের মালিক হবেন এবং গাড়ি, বাড়ি, সম্পত্তি সব কিছুই করতে পারবেন। এবং ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে আয়ুরেখাকে সাপোর্ট দেওয়ার মতো তার অনুরেখাও সৃষ্টি হয়েছে এই হাতে। বিশেষ অনুরেখা হাতের মধ্যে দেখা যাচ্ছে। তার মানে আয়ু সংক্রান্ত এবং আয়ুরেখা সংক্রান্ত যে কোনো বিপদ থেকে রক্ষা করবে এই সাপোর্ট লাইন বা অনুরেখা। এবং বলা চলে যে এই রকম ব্যক্তিদের ঈশ্বরের একটা কৃপা লেগেই থাকে। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো খারাপ অবস্থায় ঈশ্বর তাদের তাদেরকে বাঁচিয়ে তোলে এবং জিরো লেভেল থেকে তুলে তুলে ধরেন এই সাপোর্ট লাইন। এবং যেখানে মনে করবে এই ব্যক্তি সব শেষ, সেখান থেকেই সাপোর্ট দেবে এই রেখা। এবং একটা ঈশ্বরের কৃপা বলা চলে, যে কোনো ডাউন সিচুয়েশান থেকে এদেরকে আপে নিয়ে যাবে এই রেখা এবং যে কোনো বিপদ থেকে রক্ষা করবে এই রেখা। এবার আসবো এর বুড়ো আঙুলের দিকে, যে বৃদ্ধা আঙুলি আছে সে আঙুলি, বৃদ্ধা আঙুলিটি দেখুন এর এই পর্যায়টা খুব বড়, তার মানে এবং কাটাকুটিবিহীন, তার মানে এই ব্যক্তির ইচ্ছা শক্তি খুব প্রবল, এর অ্যাম্বিশন খুব বড়, এই বড় মানের চিন্তা ভাবনা করেন, ছোটোখাটো চিন্তা ভাবনা এই ব্যক্তি করেন না, যা করবে বড় করবে। এবং তার সাথে সাথে সেকেন্ড পর্ব, সেকেন্ড পর্বটি হচ্ছে যুক্তির পর্ব। তার মানে যুক্তির দিক থেকেও এই ব্যক্তি খুব ভালো, যে কোনো কথা খুব যুক্তির সাথে বলবে, বুঝিয়ে বলবে। এবং দেখা যাচ্ছে অনেকের হাতে দুটি পর্বই আমরা লক্ষ্য করি, কিন্তু এই ব্যক্তির তিনটি পর্ব সৃষ্টি হয়েছে। এই যে পর্বটি, এই পর্বটি বলা চলে আধ্যাত্মিকের একটা পর্ব, যাদের যাদের মধ্যেই এই তিনটি পর্ব থাকবে, মানে তিন নম্বর পর্বটি থাকবে, সেই ব্যক্তি খুবই আধ্যাত্মিক চেতা মানুষ হবে, আধ্যাত্মিক চেতনা খুব ভালো থাকবে এই ব্যক্তির মধ্যে। এবার আসবো লাক লাইন বা ভাগ্যরেখা নিয়ে। ভাগ্যরেখাটি দেখা যাচ্ছে এই মণিবন্ধের বা কেতু পর্বতের কাছ থেকে শুরু হয়ে সোজা শনি পর্বত পর্যন্ত গিয়েছে, যা খুবই শুভ। এবং তার সাথে অনেকগুলি ঊর্ধ্বমুখী রেখা দেখতে পাচ্ছি গিয়েছে।
দেখতে পাচ্ছেন অনেক ঊর্ধ্বমুখী রেখা ভাগ্যরেখা থেকে শুরু হয়ে গিয়েছেন। তার মানে এই ব্যক্তি অনেক অপরচুনিটি পাবে জীবনে, যে কর্মলাইনের মধ্যে আছে সেই জীবনে অনেক বারংবার অপরচুনিটি এবং সুযোগ পাবে। এবং সত্যিই তাই, এই ব্যক্তিকে আমি যখন বলি তখন তিনিও বলেন হ্যাঁ, তিনি অনেক অপরচুনিটি পান। এবং তিনি একজন বর্তমানে এই ব্যক্তি শপিং মলের ম্যানেজার, যে রিলায়েন্স মল থাকে সেই এক শপিং মলেরই ম্যানেজার। এবং তিনি তার আগে অনেক কোম্পানিতে এবং অনেক শপিং মলে ছিলেন এবং সেই অপরচুনিটি পেয়ে পেয়ে এই এখন বর্তমানে তিনি রিলায়েন্সের একজন ম্যানেজার। এবং কিছু কিছু পর্বে ভাগ্যরেখায় কাটাকুটির চিহ্ন দেখা যাচ্ছে। এই বয়সটি পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মধ্যে এই ব্যক্তির কর্মে কিছু বাধা আসবে, কিছু অসুবিধা আসবে। এই ব্যক্তির কর্মে এই সময়টাতে একটু বাধা আসবে, কিন্তু সে বাধা সে অতিক্রম করবে এবং খুব ভালোই চলবে দেখা যাচ্ছে হাতের মধ্যে। এবং লক্ষ্য করুন, এই ভাগ্যরেখার মধ্যে একটা ত্রিভুজের কিন্তু সৃষ্টি হয়েছে। এই ভাগ্যরেখার মধ্যে একটি ত্রিভুজের সৃষ্টি হয়েছে, তার মানে এই ব্যক্তি এই ত্রিভুজের শুভ গুণগুলি পেয়ে থাকবেন। তার মধ্যে তার মানে অর্থর দিক থেকে এই ব্যক্তিকে খুব বেশি একটা ভাবতে হবে না, অর্থর দিক থেকে কমই হবে না এই ব্যক্তির। অর্থ ধন সম্পদ দিক থেকে এই ব্যক্তির কমই হবে না। এবং দেখা যাচ্ছে চন্দ্রের ক্ষেত্রেও একটি রেখা গিয়েছে, অনেকগুলি রেখা চন্দ্রের ক্ষেত্রে গিয়েছে। তার মানে এই ব্যক্তি বাড়ি থেকে বাইরে, মানে বাড়ির অনেক দূরে কর্মক্ষেত্রে অনেক সময় বাইরেই থাকবেন। এবং ঠিকই তাই, এই ব্যক্তি কর্মের জন্য অনেক সময় কখনো এইখানে কখনো ওইখানে বাড়ি থেকে দূরে এই ব্যক্তি কাজ করে থাকেন। এবং লক্ষ্য করুন, এই ব্যক্তির কেতু পর্বতে একটা ত্রিভুজ চিহ্ন দেখা যাচ্ছে। তার মানে এই ব্যক্তি হঠাৎ প্রাপ্তিও হতে পারবেন, যা তা কল্পনা করেননি সে, তাকে হঠাৎ প্রাপ্তি বলে থাকে, বলে বলা যায়। যার মানে সে কখনো যেটা কল্পনা করেনি যে সে সে অর্থটা পাবে বা সে সম্পত্তিটা পাবে, সেটা কিন্তু সে পেয়ে যাবে। হঠাৎ প্রাপ্তি যোগও এ ব্যক্তির মধ্যে আছে। এবার দেখব রবি, রবির ক্ষেত্র। রবির ক্ষেত্রটা দেখুন, রবি রেখাটি খুব সুন্দর একটা তারকা চিহ্ন গঠন করেছে, একটা স্টার চিহ্ন গঠন করেছে। রবির ক্ষেত্রে এই স্টার চিহ্ন খুবই শুভ ফলদায়ক। যারই হাতে এই স্টার চিহ্নটি রবির ক্ষেত্রে থাকবে সেই ব্যক্তি মান, সম্মান, যশ, খ্যাতি এগুলো খুব সহজেই পেয়ে থাকবেন এবং ভবিষ্যতে বিরাট খ্যাতি অর্জন করবেন এবং টাকা, অর্থ, সম্পদ এবং প্রপার্টির দিক থেকে এরা লাভবান হবেন এবং খুবই খ্যাতিযুক্ত একটি ব্যক্তি হয়ে থাকবেন যদি রবির ক্ষেত্রে ত্রিভুজা থাকে। এবং শনির ক্ষেত্রে অনেক ঊর্ধ্বমুখী রেখাও আমরা দেখতে পাচ্ছি। দেখুন, শনির ক্ষেত্রে যদি এইরকম ঊর্ধ্বমুখী রেখা দেখা যায় তাহলে এই ব্যক্তি সম্পদের দিক থেকে, অর্থের দিক থেকে খুবই লাভবান হয়ে থাকেন এবং যে কোনো কাজ এরা খুব সহজেই এবং খুব জলদির মধ্যে এবং খুব পরিশ্রমের সাথে করে থাকেন এবং তার ফল তারা সঙ্গে সঙ্গে পেয়ে থাকেন এবং কর্মে সেই রকম বাধা এদেরকে পেতে হয় না। এবার দেখুন বৃহস্পতির ক্ষেত্র। বৃহস্পতির ক্ষেত্রে একটা সুন্দর করস চিহ্ন দেখা যাচ্ছে। সুন্দর করস চিহ্ন মানে এই ব্যক্তি সাংসারিক জীবন খুব ভালো যাবে এবং এদের মধ্যে জ্ঞান এবং আধ্যাত্মিক আধ্যাত্মিকতার প্রকাশ পাওয়া যাবে এবং দেখা যাচ্ছে বৃহস্পতির ক্ষেত্রটা খুবই সুস্পষ্ট, তাই এই ব্যক্তির জ্ঞান বিশাল থাকবে, জ্ঞানের কোনো কমতি হবে না, জ্ঞান খুবই ভালো সেটা বলা চলে। এবার আসবো শুক্রের ক্ষেত্রে। শুক্রের ক্ষেত্র হচ্ছে এইটা। শুক্রের ক্ষেত্রটা খুব একটা উন্নত মানের না এবং তাতে কিছু দাগও আমরা দেখতে পাচ্ছি। তার মানে অতিরিক্ত চিন্তা এই ব্যক্তি করে করে থাকেন এবং তার জমানো টাকা অনেক অযথা কারণে এবং অকারণে খরচা হয়ে থাকেন এবং ভোগবিলাস, আনন্দ এবং ঘোরাফেরা, ভালো থাকা, ভালো খাওয়া এবং আরামবহুল জীবন যাপন করার জন্য এই ব্যক্তি অযথা টাকা নষ্ট করে ফেলেন এবং শৌখিনতার কারণে, সৌন্দর্যতার কারণে এই ব্যক্তি অনেক টাকা অযথা খরচা করে থাকেন। এবং যেহেতু এর শুক্র ক্ষেত্রটা খুব একটা উন্নত নেই, তাই নারী সংক্রান্ত বিষয়েও এদেরকে একটু সাবধানা সাবধানতা থাকা দরকার এবং নারীর সুখ থেকে এরা অনেক সময় বঞ্চিত হতে পারবেন হতে পারে।
এরা যাকে যতটা ভালোবাসবে তাদের কাছ থেকে ততটা ভালোবাসা এরা পাবে না। পদে পদে এদেরকে অনেক সময় নারীদের কাছে ঠকে যেতে হতে পারে। তাই এদেরকে একটু এই বিষয়ে একটু ভেবেচিন্তে এগানো দরকার। তো এই ছিল এই হাতটি নিয়ে কিছু আলোচনা। পুরোপুরি আলোচনা করলাম না, পুরোপুরি আলোচনা করলে এই ভিডিও এক ঘন্টারও হয়ে যেতে পারে। তাই আমি এই ছোট ছোট কিছু আলোচনা করে আপনাদেরকে ভিডিওগুলি তুলে ধরলাম এবং পরবর্তী সময়ে আমি আরেকটি নতুন হাতের নিয়ে ভিডিও তৈরি করব। চোখ রাখুন আমার এই চ্যানেলে এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। এবং আপনারা যদি চান আপনাদের হাতের ছবি নিয়ে আমি কিছু প্রেডিকশান করে দেব, তো অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের দুটি হাতের ছবি আমাকে পাঠিয়ে দেন। তো আজকের জন্য এতটাই। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে এবার পরবর্তী।